আজ আপনাদের সামনে আর অথবা বাংলায় র অক্ষর দিয়ে শুরু হওয়া বাছাই করা কিছু ইসলামিক নাম উপস্থাপন করা হলো। আশা করি নামের তালিকাগুলো শেষ পর্যন্ত দেখলে কোনো একটি নাম আপনার পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে আমাদের এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমাদের পক্ষ হতে আপনার সন্তানের জন্য রইল দোয়া ও ভালোবাসা। তাহলে চলুন দেখি সেই বরকতময় নামগুলো কি কি। রিয়াদ নামের অর্থ বাগানসমূহ। রাফি নামের অর্থ শ্রেষ্ঠ চরিত্র। রাইয়ান নামের অর্থ পরিপূর্ণ। রাফিক নামের অর্থ প্রদীপ্ত ব্যক্তি। রাইদ নামের অর্থ নেতা। রিদোয়ান নামের অর্থ সন্তুষ্টি। রবিউল নামের অর্থ শান্তির সূর্যালোক। এছাড়াও রবিউল হল একটি আরবি মাসের নাম, যে মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেন। রিফাত নামের অর্থ উদারতা। রাশেদ খান নামের অর্থ পথপ্রদর্শক। রাকিবুল ইসলাম নামের অর্থ পর্যবেক্ষক। আব্দুর রউফ নামের অর্থ সহানুভূতিশীল। আবু রাইহান নামের অর্থ সুগন্ধি। রহমত আলী নামের অর্থ অতীব দয়ালু ব্যক্তি। রাহবার নামের অর্থ পথ নির্দেশক। রুম্মান নামের অর্থ অতি পছন্দনীয় একটি ফল, অর্থাৎ এই নামটির সরাসরি অর্থ হল ডালিম। রেজাউল করিম নামের অর্থ সদাচারী। রিয়াজ আহমেদ নামের অর্থ সুন্দর বাগান। রুস্তম নামের অর্থ শক্তিশালী ব্যক্তি। রোকনুজ্জামান নামের অর্থ আত্মবিশ্বাসী। রজব আলী, রজব হল একটি আরবি মাসের নাম, যে মাসটি আল্লাহর কাছে অনেক সম্মানিত। রফিউদ্দিন নামের অর্থ ইসলামের মহা অনুসারী। রহিজউদ্দিন নামের অর্থ যিনি সঠিক পথ দেখান। রিমন আহমেদ নামের অর্থ ডালিম ফল। রায়েদ খান নামের অর্থ অগ্রগামী। রাহমাতুল্লাহ নামের অর্থ আল্লাহর রহমত। রোকনুদ্দিন নামের অর্থ দিনের স্তম্ভ বা সমর্থন। রামিম নামের অর্থ আনন্দ। রুহাব নামের অর্থ খোলা মনের মানুষ। রুহান নামের অর্থ আধ্যাত্মিক। রাইফ নামের অর্থ যিনি একজন দয়ালু মানুষ। রাফান নামের অর্থ আনন্দ এবং সুখ। রাশেদুল ইসলাম নামের অর্থ বার্তাবাহক। রাইসান নামের অর্থ নেতৃত্ব। রাজীব নামের অর্থ সুভাবিত। রাসোয়ান নামের অর্থ নম্র ও ভদ্র। রাহাত নামের অর্থ স্বাচ্ছন্দ্য। রাফায়েল নামের অর্থ আল্লাহর রহমত। রবিউল্লাহ নামের অর্থ আল্লাহর বসন্ত। রাশিদুল্লাহ নামের অর্থ আল্লাহর পথ প্রদর্শক। রাফিজ নামের অর্থ নেতৃস্থানীয়। রাফিউল নামের অর্থ বন্ধু বা সহায়ক। রিফায়াত নামের অর্থ মর্যাদা। রাকিব নামের অর্থ ইচ্ছুক। রাফেদিন নামের অর্থ ধর্মের উৎস।
রাইমান নামের অর্থ মহানদাতা। রাহাতুল্লাহ নামের অর্থ আল্লাহর শান্তি। রাফাতুল্লাহ নামের অর্থ আল্লাহর মর্যাদা। রিফায়াত নামের অর্থ শ্রদ্ধাশীল। রাইতুল্লাহ নামের অর্থ আল্লাহর পতাকা বাহক। রাহিমুল্লাহ নামের অর্থ আল্লাহর করুণা।